রসুলের মেরাজের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারীমের 15 পারা সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতেই সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সমস্ত দুর্বলতা এবং অক্ষমতা থেকে মুক্ত সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার বান্দাকে, অর্থাৎ এখানে আল্লাহ পাক রসুলকে বান্দা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এখানে আব্দুল দ্বারা আল্লাহ পাক রসুলকে বুঝিয়েছেন। অন্য জায়গায় আল্লাহ পাক বলেছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। এখানে আল্লাহ পাক আবদিনা দিয়ে রসুলকে বান্দা বলে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদ, এখানে আল্লাহ পাক আব্দুন দিয়ে রসুলকে বুঝিয়েছেন। আমার ভাইরা বাবাজিরা, মেরাজের ঘটনা অনেক লম্বা, অল্প কথাই বলি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে গেলেন বাইতুল মাকদাসে। নবীজি বলেছেন, যেই ব্যক্তি কাবা শরীফে এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তির নামায় আমালে 1 লক্ষ রাকাত নামাজের নেকি আল্লাহ দান করে দেবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন সেই ব্যক্তির নামায় আমালে আমার আল্লাহ পাক 50,000 রাকাত নামাজের নেকি দান করে দেবেন। মসজিদুল আকসায় মিরাজের রাতে নবীজি যে মসজিদে গেছিলেন, ওই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ পাক তার নামায় আমালে 25,000 রাকাত নামাজের নেকি দান করে দেবেন। আমার ভাইরা বাবাজিরা, এই জন্য মানুষ তো হজে যাবার জন্য পাগল হয়ে যায়, আবার যাদের অর্থ সম্পদ আছে অন্তরের টান না থাকার কারণে একটা বারের জন্যেও হজে যেতে তাদের ইচ্ছা করে না। আমি ও কথা আর বলছি না। প্রিয় নবী বাইতুল মাকদাসে চলে গেলেন।
ওখান থেকে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম বুরাকে করে মহাশূন্য পাড়ি দিলেন। মহাশূন্য পাড়ি দিয়ে প্রথম আসমানে চলে গেলেন। প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা, দ্বিতীয় আসমানে ইয়াহইয়া আর ঈসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দেখা, তিন আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চার আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম, পাঁচ আসমানে হযরত হারুন আলাইহিস সালাম, ছয় আসমানে হযরতে মুসা আলাইহিস সালাম, সাত আসমানে জাতির পিতা জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে রসুলের দেখা হয়ে গেল। নবীজি বলেছেন, আল মুমিনু আকরামু আলাল্লাহি মিন বাদি মালাইকা। আল্লাহ পাকের নবী বলেছেন, কোন কোন ফেরেশতার চেয়েও আমার আল্লাহ পাক মুমিনের মর্যাদা বেশি দান করেছেন। নবীজি যখন চতুর্থ আসমানে চলে গেলেন, সেখানে যেয়ে দেখলেন একটা মোরগ।